পশ্চিমবঙ্গে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার পঁচিশের জন্য প্রয়োজনীয় নথি সংক্রান্ত বিভ্রান্তি দূর করতেই কিন্তু এই ভিডিওটি তৈরি করা হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী নিম্নলিখিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি পরিচয় ও বয়সের প্রমাণ হিসাবে জমা দেওয়া যেতে পারে। সমস্ত ডকুমেন্টসগুলি হলো কেন্দ্রীয় বা রাজ্য সরকার বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থার দ্বারা কর্মচারীদের দেওয়া সচিত্র পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, ভারত সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থার দ্বারা পহেলা জুলাই উনিশশো সাতাশির আগে জারি করা যে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট বা নথি, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় দ্বারা জারি করা মাধ্যমিক বা উচ্চশিক্ষার সার্টিফিকেট, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ দ্বারা জারি করা স্থায়ী ঠিকানা সার্টিফিকেট, অরণ্যের অধিকার আইন অনুযায়ী প্রদত্ত সার্টিফিকেট, উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জারি করা ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো জাতির সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্জি, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা প্রস্তুত করা পারিবারিক রেজিস্টার, সরকার দ্বারা প্রদত্ত জমি বা বাড়ির অ্যালটমেন্ট সার্টিফিকেট। আপনার জন্ম যদি পহেলা জুলাই উনিশশো সাতাশির আগে হয়ে থাকে, তবে আপনার জন্য সুখবর হলো এটাই যে আপনাকে মাত্র একটি নথি জমা দিতে হবে। এই একটি নথি হিসাবে আপনি উপরে উল্লেখিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি জমা দিতে পারেন। বিকল্পভাবে যদি আপনার নাম দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় থেকে থাকে, তবে সেই তালিকার পাতার একটি কপি জমা দিলেই চলবে। সেক্ষেত্রে অন্য কোনো নথির প্রয়োজন হবে না।